আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন যে মসজিদটি দেখতে পারছেন, এই মসজিদটি হলো ঢাকার শাহজাহানপুর আমতলা জামে মসজিদ, উত্তর শাহজাহানপুর আমতলা জামে মসজিদ। আমি এই মসজিদেই আমার খালাতো ভাইয়ের কাছে থাকি। নাম হলো তাওহিদ, বাড়ির নাম হলো তুহিন, হাফেজ তুহিন, আশুতিয়া বাড়ি, আমবাড়ি, আব্দুর রব মাস্টারের ছেলে। আমার তুহিন ভাই অত্যাধিক ভালো মানুষ। যারাই ঢাকা আসে, যদি দু একদিন থাকতে চায়, তারা এখানে থাকতে পারে নির্দ্বিধায়, নিজের মনে করে থাকতে পারে, কোনো সমস্যা নেই। আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, এই মসজিদটি হলো ছয়তলা, তিনতলা মসজিদ আর উপরের তিনতলা হলো মাদ্রাসা, উত্তর শাহজাহানপুর জামি মসজিদ এবং মাদ্রাসা। যদি রমজানের পরে আপনাদের ছেলে মেয়েদেরকে, আপনারা যারা ঢাকার ভিতরে আছেন, যদি আপনারা ঢাকার বাইরে থাকলেও কোনো সমস্যা নাই, যদি আপনাদের ছেলে মেয়েদেরকে সুশিক্ষায়, দিনী শিক্ষায় শিক্ষা দিতে চান, তাহলে এই মসজিদ মাদ্রাসাটি আপনি বেছে নিতে পারেন। কারণ অনেক দক্ষ হাফেজ এবং কারি দিয়ে প্রশিক্ষণ করা হয়। অল্প দিনে কারিয়ানা হেফজ বিভাগ শেষ করতে পারবে ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে জোরালোভাবে বলতে চাই, আপনারা যদি আপনাদের ছেলেমেয়েদেরকে নিরাপত্তা এবং সুশিক্ষায় দিতে চান, তাহলে এই মাদ্রাসা এবং মসজিদটি আপনি বেছে নিতে পারেন। অনেক সুন্দর মাদ্রাসা এবং মসজিদ। এখানের মানুষের ব্যবহারও অনেক ভালো, বিশেষ করে তুহিন ভাই। তুহিন ভাই অনেক ভালো মনের একজন মানুষ। যদি কথাবার্তা বলেন তাহলে বুঝতে পারবেন। তাহলে ভালো থাকবেন, খোদা হাফেজ।